আমরা কি জানি আমাদের জীবনের লক্ষ্যটা ঠিক কী আর যদি জেনেও থাকি লক্ষ্য পূরণের জন্যে ঠিক যা যা করা প্রয়োজন তাকে কি আমরা করতে পারি নাকি জীবনের বিভিন্ন প্রতিকূলতার সাথে মানিয়ে নিতে গিয়ে হারিয়ে ফেলি নিজেদের লক্ষ্য হারিয়ে ফেলি নিজেদের স্বপ্ন হয়তো বা হারিয়ে ফেলি নিজেদেরকেই স্বপ্নের জন্য লক্ষ্যের জন্য ছোট কি সত্যি প্রয়োজন যদি প্রয়োজন হয় তাহলে সেটা কেন যদি আপনাকে বলা হয় যে কিভাবে স্বপ্নে দেখা গুপ্তধন খুঁজে পাওয়া যায় কিভাবে ভাগ্যের পথে শূন্য হতে রওনা দিয়ে সেই পথেই জীবন সঙ্গিনীকে পাওয়া যায় তেমন কাহিনী নিয়ে একটি গল্প আছে আপনি কি জানতে চাইবেন না সেই গল্পটি এরকম একটা রূপকথার মতো গল্পের সাথে বাস্তব জীবনের মিলি বা কতটুকু তা জানতে ইচ্ছা করে না তো হাই ফ্রেন্ডস আশা করি সবাই খুব ভালো আছেন আমি মিয়ানুর আলম ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে সেরকম একটি গল্প নিয়ে আলোচনা করবো সেরকম একটি গল্পের বই নিয়ে আলোচনা করবো বইটি পড়লেই দেখবেন রূপ কথা নয় আধ্যাত্মিক ও বাস্তব জীবনের উপলব্ধি নিয়েই লেখা সেই বইটি বিশ্বের অন্যতম সেই বেস্ট সেলার বইটির নাম হলো দ্য অ্যালকেমিস্ট লিখেছেন ব্রাজিলিয়ান লেখক পাওলো কয়েলহ পাওলো কয়েলহ যে কটি বই লিখেছেন তার ভিতরে সব থেকে বেশি বিকৃত এবং সবথেকে বেশি জনপ্রিয় বইটি হলো দ্য অ্যালকেমিস্ট পাওলো কয়েলহর এই বইটি তার দেশ ব্রাজিলে উনিশশো সালে পর্তুগিজ ভাষায় প্রথম প্রকাশিত হয় তখন এটি বেস্ট সেলিং লিস্টে না থাকলেও পরবর্তীতে এটি আন্তর্জাতিকভাবে সর্বোচ্চ বিকৃত বইয়ের তালিকায় স্থান করে নেয় উনিশশো সালে ইংরেজিতে অনুবাদ হয় এই বইটি এখনও পর্যন্ত সিক্সটি মিলিয়ন কপি বিক্রি হয়েছে বিশ্বব্যাপী বইটির বিক্রি ক্রমশ বেড়ে চলেছে এবং এখনও পর্যন্ত সবথেকে বেশি ভাষায় অনুবাদ করা বই হল এটি দ্য অ্যালকেমিস্ট কিন্তু অ্যালকেমিস্ট বইটা এত জনপ্রিয় কেন দ্য অ্যালকেমিস্ট বইটি সাতষট্টিটি ভাষায় অনুবাদ করা হয়েছে এবং আঠেরোটি দেশে সর্বকালে সেরা বিকৃত বইয়ের তালিকায় শীর্ষে রয়েছে দ্য অ্যালকেমিস্টের এই অভাবনীয় সাফল্যের অন্যতম কারণ এর গল্পের প্লট গল্পের প্লট নিয়ে বলতে গেলে প্রথমে আসে মেষপালক স্যান্টিয়াগোর প্রত্যাহিক জীবনের বর্ণনা যা পাঠককে তাদের নিয়মিত জীবনের সাথে কানেক্ট করতে পারে বইটির কেন্দ্রীয় বার্তাগুলির মধ্যে একটি হলো আধ্যাত্মিক হলেই তা বাস্তবতা বিরোধী হয় না অর্থাৎ আধ্যাত্মিকতা বাস্তবেরই একটা অংশ যা আমাদের জীবনকে বুঝতে আরো সহজ করে দেয় প্রকৃতপক্ষে আমরা যা হৃদয় থেকে চাই বা সত্যি কামনা করি সেগুলো আসলে মহাবিশ্বের বার্তা সেই ব্যক্তি সত্যিকারের অর্থে জীবিত যে তার স্বপ্নগুলোকে বাস্তবের রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে দ্বিতীয়ত দ্য অ্যালকেমিস্ট একটি সহজবোদ্ধ শৈলীতে বলিষ্ঠভাবে লিখিত গল্প যা পাঠকের কাছে এর কাহিনীকে প্রাঞ্জল করে তোলে প্রাণবন্ত করে তোলে শুধু তাই নয় গল্পে ধর্মীয় এবং নৈতিকতার যে রীতি তুলে ধরা হয়েছে তার অনেকটা আমাদের ছোটোবেলায় মনে করা সেই রূপকথার আমে জেনে দেয় ফলে গল্প পড়তে পড়তে পাঠকের কখনো বিরক্ত লাগে না সাথে সাথে গল্পটা মানুষের জীবন দর্শনগুলোকে খুব সহজে বুঝতে সাহায্য করে পাওলো কয়েল হো তার লেখাতে আধ্যাত্মিকতার সাথে বাস্তবে যোগসূত্র তৈরি করে পাঠককে জীবনের বেশ কিছু দর্শন সহজভাবে অনুধাবন করতে সাহায্য করেছেন সেখানে প্রথমে আমরা যে লাইনটার কথা বলবো সেটা হচ্ছে fear is a bigger obstacle than the obstacle itself। যে কোনো স্বপ্ন পূরণের জন্য সবথেকে বড় বাধা হলো ভয়। হয়তো স্বপ্ন পূরণের পথে যে বাধাগুলো করবে সেগুলো এতটা বড় নয় যত বড় সমস্যা হলো ভয়। প্রতিটা বড় ঝুঁকেই সাফল্য বয়ে আনে। এই কথাটা সবসময় মনে রাখা উচিত। যে কোনো নতুন স্বপ্নের পথ অপরিচিত হবে ঠিকই কিন্তু মনে রাখতে হবে যে সেই পথে চলতে চলতেই অন্তরত্বের সঙ্গে দেখা পাওয়া যাবে। নাম্বার 2 হোয়াট ইজ ট্রু অলওয়েজ এনজিও সত্য যত কঠিন আর খারাপই হোক না কেন অ্যাকসেপ্টেড তাকে গ্রহণ করতে শেখো সেই সাথে এটাও মনে রাখতে হবে যে যদি কোনো কিছু সত্যি হয় তবে তা কখনোই অমলিন হবে না হাবার সাথে মিলিয়ে যাবে না বইটি একটি অংশ লেখক তাই বলেছেন ইফ হোয়াট ওয়ান ফাইন্ডস ইজ মেড অফ পিওর ম্যাটার ইট উইল নেভার স্পয়েল অ্যান্ড ওয়ান ক্যান অলওয়েজ কাম ব্যাক

জীবনের আশীর্বাদগুলোকে চিহ্নিত করতে সাহায্য করে এবং জীবনকে একঘেয়েমি থেকে মুক্তি দেয় নাম্বার ফোর এমব্রেস দ্য প্রেজেন্ট দ্য অ্যালকেমিস্ট বইয়ের অন্যতম একটি শিক্ষা হলো বর্তমানে বেঁচে থাকা জীবন একটা অনেক বড় ভ্রমণ যেখানে প্রতিটা মানুষ একটা নির্দিষ্ট চরিত্র পালন করছে এবং কোনো চরিত্রই চিরস্থায়ী নয় জীবন মানেই গতিশীলতা জীবন মানে কখনো স্থিরতা বা স্থিতিশীলতা নয় নাম্বার ফাইভ ইউর সাকসেস হ্যাজ এ রিপল এফেক্ট সফলতার একটি তারঙ্গিক পরিবর্তন আছে যখন আপনি আপনার নিজের ভালো সংস্করণ বার করে আনার চেষ্টা করবেন তখন দেখবেন আপনার আশেপাশে সব পরিবর্তন ভালো দিকে হচ্ছে পজিটিভ দিকে হচ্ছে এই ভালো পরিবর্তন আপনার জীবনযাত্রা বন্ধু পরিবার সবখানে রিফ্লেক্টেড হবে এই কথাটি বইটাতে এভাবে বলা হয়েছে যে দ্যাটস ওয়াট অ্যালকেমিস্ট টু দিস শো দ্যাট ওয়েন দিস ট্রাই টু বিকাম বেটার দেন উই আর এভরিথিং অ্যারাউন্ড আস বিকাম বেটার টু মেক ডিসিশন অ্যালকেমিস্ট বইটির অন্যতম শিক্ষা হলো সিদ্ধান্ত নিতে শেখ নিজের স্বপ্ন বা লক্ষ্যের দিকে কেউ যদি সিদ্ধান্ত তবে সে তার স্বপ্ন পূরণের অর্ধেক পদক্ষেপ নিয়ে ফেলে বাকি কাজ শুধু সেই পথে লেগে থাকা আমাদের সবাইকে এটা মনে রাখতে হবে যে অ্যাকশন উইল ফ্লো আউট অফ হ্যাভিং কনফিডেন্স ইন ইউর ডিসিশন সিটিং অন দ্য ফেন্স উইল গেট ইউ নোয়ার বইটিতে আরো সুন্দর করে বলা আছে যে when someone makes a decision he is ইজ রিয়েলি ডাইভিং ইন টু আ স্ট্রং কারেন্ট দ্যাট উইল নেভার ক্যারি হিম টু এ প্লেস হি হ্যাজ নেভার ড্রিমড অফ ওয়ে ইউ ফার্স্ট মেড দ্য ডিসিশন নাম্বার সেভেন বি আনরিয়ালিস্টিক পৃথিবীতে অনেক বড় বড় আবিষ্কার হতো না যদি সবাই খুব প্র্যাকটিক্যাল চিন্তা করতো বা পৃথিবীটা যেমন আছে তেমনভাবে মেনে নিত অসাধারণ উদ্ভাবন এবং অর্জন তখনই সম্ভব যখন আপনি অসম্ভবকে উপেক্ষা করতে শিখবেন আই সি দ্য ওয়ার্ল্ড ইন টার্মস অফ হোয়াট আই উড লাইক টু সি হ্যাপেন ঘুরে দাঁড়ানো শিখতে হবে মনে রাখতে হবে আপনি সাতবার না পারলে আট বারে হয়তো আপনি পারবেন আপনার হয়তো সফলতা আসবে এমন অনেক লেখক আছেন যাদের শত শত লেখা বাদ পড়ার পরেও তারা লেখা ছাড়েননি অনেক শিল্পী আছেন যারা প্রতিষ্ঠিত হননি তবুও অনুশীলন করে যাচ্ছেন কারণ জীবনে যখন সুযোগ আসবে সেই সুযোগকে কাজে লাগাতে চাইলে তার জন্য আপনাকে তৈরি থাকতে হবে নাম্বার নাইন ফোকাস অন ইউর ওন জার্নি নিজের জীবন সম্পর্কে অবহিত হতে হবে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা চাহিদা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে ইফ সাবান ইজ ইন্ট ওয়াট আদার্স ওয়ান্ট দেম টু বি দ্য আদার্স বিকাম অ্যাংরি এভরি ওয়ান সিমস টু হ্যাভ এ ক্লিয়ার আইডিয়া অফ হাউ দ্য পিপুল শুড লিভ দেয়ার লাইফ বাট নান ইজ ওন অন্যের দ্বারা প্রভাবিত হওয়া খুবই সহজ কিন্তু এটার ফলাফল খুবই ভয়ানক হবে যদি সারা জীবন আপনি অন্য আরেকজনের জীবনযাপন করেন অন্যের কাছ থেকে শিক্ষা এবং উপদেশ নেওয়ার ভিতর কোনো ভুল নেই কিন্তু তা যেন আপনার জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে নাম্বার টেন অলওয়েজ টেক অ্যাকশন জীবনে যতক্ষণ শিখবেন ততক্ষণ আপনি জীবিত আর শেখার জন্য আপনাকে সবসময় সামনের দিকে এগিয়ে পদক্ষেপ নিতে হবে সবসময় মনে রাখতে হবে ওয়ান্স ইউ আর ডান এমিং মিং দ্য ট্রিগার দ্য অ্যালকেমিস্ট বইটি নিজের ভিতর এক ধরনের অনুধাবন তৈরি করে যা জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে বেশ সহায়ক বিশ্বের অনেক সফল ব্যক্তিত্ব যেমন বিল ক্লিন্টন জুলিয়া রবার্টস উইল স্মিথ ম্যাডোনা শাহরুখ খান অমিতাভ বচ্চন এই বইটি পড়ার জন্য রেকমেন্ড করেন যারা বই পড়তে ভালোবাসেন তার এই বইটি অবশ্যই পড়ে ফেলেন আশা করি খুব ভালো লাগবে দ্য অ্যালকেমিস্ট বই নিয়ে বানানো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে সবাই খুব ভালো থাকবেন থ্যাংক ইউ ভেরি মাচ